শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সাফল্যের শিখরে পৌঁছতে চায় নামখানার তমশ্রী মন্ডল। শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সাফল্যের শিখরে পৌঁছাতে চায় এই বছরের মাধ্যমিক পরীক্ষার্থী নামখানার ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অমরাবতী গ্রামের বাসিন্দা তমশ্রী মন্ডল। এবছর সে মাধ্যমিক পরীক্ষার্থী। মায়ের কোলে চেপেই পরীক্ষা দিতে এসেছে রাজনগর বিশ্বম্ভরপুর হাই স্কুলে। খুব ছোটবেলা থেকেই লড়াই করে পড়াশোনা চালিয়ে গিয়েছে তমশ্রী মন্ডল। তার উচ্চতা খুব জোর 2.5 ফুট, 100% প্রতিবন্ধী। হাঁটাচলা তো দূরের কথা, দাঁড়াতেও পারে না ঠিকভাবে, কিন্তু মনের জোর অটুট। বাবা রাজমিস্ত্রির কাজ করেন, মা গৃহবধূ। অভাবের সংসারে শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় তমশ্রী। তার লক্ষ্য উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া। সেই মতো আজও সে লড়াই চালিয়ে যাচ্ছে। পরিবার ও স্কুলের শিক্ষকরাও তার পাশে রয়েছে বলে জানিয়েছে সে।
খুবই ভালো। আজকের ইংলিশ পরীক্ষা, কালকে বাংলা হয়ে গেছে, এখনও আরও অনেকগুলো পরীক্ষা বাকি আছে। খুব টেনশনের মধ্যে আছি এখন, আর এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। অসুবিধা হয় না, স্বাভাবিকভাবেই ক্লাস করি সবার সাথে বসে। হ্যাঁ, সবাই খুব ভালোবাসে, সবাই খুব সহযোগিতা করে। এখনও ঠিকমতো অত লক্ষ্য টক্ষ্য ঠিক নেই এখনও, আরও চিন্তাভাবনা আছে যে আরও উঁচু অবধি পড়তে চাই আমি। আরও অনেকটা যাওয়ার পরে ঠিক করব যে কী করা যায়। হ্যাঁ, খুব নার্ভাস তো লাগছেই। কমন রচনাও এসেছে, প্রবন্ধ এসেছে, সব কিছু। ইংলিশটা একটু নার্ভাস আছে, যেগুলো পড়েছি বায়োগ্রাফি, ওগুলো যদি না আসে একটু তো নার্ভাস হবে।
মা হিসেবে বলতে ওকে তো আমরা মানে ও এখন ক্লাস 10-এ মাধ্যমিক দিচ্ছে, কিন্তু অনেক ছোটোর থেকে আমাদের ও তো কোলে, মানে কীভাবে যে ওকে আমরা মানুষ করেছি সে তো আমাদের মানে তুলনা নেই। মানে ও 3 মাস তুলোর মধ্যে জড়ানো ছিল, সেইভাবে আমরা ওকে মানুষ করেছি। প্রত্যেকটা স্কুল, আমাদের পাশে প্রাইমারি স্কুলেও আমি কোলে করে তখন নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বসিয়ে দিলে ওই ম্যাডামরা সাহায্য করতো, আবার স্কুল টাইমে ওনারা ফোন করতো, হেল্প করতো, আমি ওখানে বসেই থাকতাম, ক্লাস শেষ হলে আমি নিয়ে আসতাম। এইভাবে মেয়েকে আবার পড়াশোনা করিয়েছি। তারপরে এখন ক্লাস যখন 9-10-এ হয়ে গেল, ধর শিক্ষা সদন স্যাররা বললো যে বাড়ির থেকে আমরা হেল্প করব। মানে ওর বন্ধুরা কিছু পড়া দিয়েছে, সাজেশান দিয়েছে, সেটা ওর বন্ধুরা ফোন করে জানিয়ে দিত যে তমশ্রী এই এই পড়া আছে, বা স্যাররাও অনেক নোটস পাঠিয়ে দিত পড়া, মানে স্যাররাও হেল্প করেছে। এইভাবেই ও পড়তো, কিন্তু ও ক্লাস করতে পারতো না। কারণ হচ্ছে ওকে নিয়ে এসে যে বসিয়ে দিয়ে যাব সেটা আমরা সবসময় ভরসা পেতাম না। হ্যাঁ, ক্লাস করেছে, যে এই 10-এর ক্লাসটা ফুল করতে পারেনি, মানে খুবই অসুবিধাতে, যতই বড় হচ্ছে ততই তো একটু মানে শরীরের ভারিত্ব বেড়ে যাচ্ছে, আমারও নিয়ে আসা একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
বাবা মানে সবসময় তো বাড়ি থাকে না, কাজের ক্ষেত্রে যায়, তো ওই জন্য ওকে কোলে নিয়ে আসা বা ক্লাস করিয়ে নিয়ে যাওয়া খুব একটু কষ্ট হয়ে গেছিলো। তাই আমরা ভাবলাম যে বাড়ির থেকে একটু যদি হেল্প পাই তাহলে বাড়ির থেকে, এখন বাড়ির থেকেই করে, আবার পরীক্ষার টাইমে যেতে হয়, আবার পরীক্ষার কিছুদিন আগেও ক্লাস করে নেয়, এইরকমভাবেই চলে। তো এমনি সব বোঝে, এমনি মেন্টালি তো ওর কিছু অসুবিধা নেই, কিন্তু ওকে খুব কষ্ট, ওর হাড়ের সমস্যা, একটু যদি পড়ে যায় বা স্বাভাবিক আমরা মা বাবা ছাড়া ফ্যামিলি ছাড়া কেউ আমরা ওকে নিতে পারে না, কারণ ওকে যদি কেউ জোরে টানা হেঁচড়া করতে থাকে ওকে ভেঙে যায় ওর হাড়গুলো। হাড়ের মধ্যে ডক্টর বলেছে ক্যালসিয়াম নেই, ওর হাড়গুলো একদম পাতের মতো চাপ। ওইভাবে মানে এখন এদের ক্যালসিয়াম ওষুধ বা ক্যালসিয়াম জাতীয় কিছু খাবার খাইয়ে খাইয়ে এখন এই পর্যন্ত এইরকম অবস্থায় আছে। আগে তো ও বিছানায় শুয়েই থাকতো, শুয়ে শুয়ে খাইয়ে দিতাম, শুয়ে শুয়ে সব করতাম। এইভাবেই আমার মেয়ে মানে 3 বছর মতো এইরকম করেছে। আমি তো হাউসওয়াইফ, আমাদের গ্রামে তো আমি তো কিছুই করি না। এই মেয়েদের দুই মেয়ে আমার, এটা বড় মেয়ে, ছোটো মেয়েও আছে, মেয়েদের এই পড়াশোনা দেখাশোনা করি। এবার আমরা চাইবো যে এবার ও যদি ভালো রেজাল্ট করে বা কিছু করে, ও সেইরকমভাবে ও নিজের ইচ্ছা প্রকাশ করেছে আমি মা আমি পড়াশোনা করতে চাই। চাইবো যে সরকার যাতে কিছু একটু হেল্প করে বা সাহায্য করে, এটাও চাইবো আমরা, সেইভাবে প্রস্তুতি নেব।
ওর মনের সাহস খুব বেশি এবং পড়াশুনো খুব ভালো করে, পড়াশোনার ব্যাপারে খুব মানে অ্যাক্টিভ। পরিবার মানসিকভাবে পুরোপুরি সহযোগিতা করছে, কারণ ওর মনের যাতে না শক্তি কোনোভাবে হারায় তার জন্য পরিবার সবসময় পাশে আছে। আর আমাদের স্কুলেও ও আসে এবং পড়াশোনায় খুব ভালো। ওর বাড়ি থেকেই ওকে স্কুলে ছেড়ে দিয়ে যায়, আবার বাড়ি থেকেই স্কুল থেকে নিয়ে যায়। এটা বলতে পারি যে ও অনেক দূর এগোবে, আর ওকে তো এগোতেই হবে, আর সেই মানসিক দৃঢ়তা ওর মধ্যে আছে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক ও গুণগত মানের চশমা পাওয়া যায়। Island, see better than yesterday. Power দেওয়া চশমা একদিনেই ডেলিভারি দেওয়া হয়। ডাক্তার এখানে নিয়মিত চেম্বার করছেন। আইল্যান্ড, Kakdwip, বাংলার মাঠ রোড।